পাঠাবে, বিসর্জন দেওয়ার কথা বলেছিল, তখন বললো না, আমি যখন দেহত্যাগ করে আমার নিয়ে শ্মশান যাত্রা নিয়ে যাবে তখন সোনামা বিসর্জন না হলে যাবে না।
দেহত্যাগ করবে, কারণ মা তাকে বলেছে সেই কথাটা যে তুই যখন যাবি, ও বিসর্জন করতে নিয়ে বেরিয়ে গেছিল তো, মা নাকি আঁচড়েছে ওকে, নাকি আঁচড়েছে, বিসর্জন ধুমধাম সবকিছু করলো, ভক্তদের টাকায় করলো, তারপরে বলছে মা নাকি তাকে আঁচড়াচ্ছে, যাবে না। মানে আগে বলেনি, যখন বের করার আগে নাচ গান হই হুল্লা করে ভিউজ ভালো করে কামিয়ে নিল, একদম বাবা দেবী দেবী, মাথায় ফুল টুল, সে মাকে কেউ করছে না, ওকেই পুজো করছে সব ভক্তরা। এই যে গন্ড মূর্খ গাদাদি গ্রেট সব ভক্তরা যারা মাকে পুজো করছে, মঙ্গলা মাকে, আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ আমার কোনো ভিডিওতে কিন্তু তোমাদের দোষ ছিল না, আমি দোষ দিইনি। কিন্তু এখন দেখছি যখন অতিরিক্ত তোমরা দেখো, এই শনিবার যে মন্দিরটা যখন হলো, তারা কিন্তু মা যে বসে রয়েছে পাথরের মা, তাকে কেউ দেখছে না।
আশাটা নিয়ে উদ্যোক্ত বেশি,
কখন মঙ্গলা মা আসবে তাকে নিয়ে দৌড়াটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, ঠিক।
হ্যাঁ, আরে তোমাদের ভালো হচ্ছে কার জন্য? এনার জন্য, আমার জন্য না, মানে মঙ্গলা মার জন্য নয়।
কৃষ্ণকালী মায়ের জন্য, কিন্তু না না,
আমি এটাই তুলে ধরছি যে ভগবানের জায়গায় আমরা ভগবান হতে পারি না। মা এখানে একটু ধরতো মা, পারি না কখনো।
থাকছে না।
তা তোমাদের মাথায় কেন আমরা এটা ঢুকাতে পারছি না? তোমরা মঙ্গলা মাকে নিয়ে না পড়ে তোমরা কি করে কৃষ্ণকালী মার মন্দিরটা তোমাদের জন্য হবে, তোমরা সেটা নিয়ে প্রতিবাদ করো। যেটা আমি করে আসছি যে মায়ের মন্দির তো হবেই, মা তো ওখানে বসবে কার জন্য? তোমাদের জন্য। মা তোমাদের জন্য বসবে, কিন্তু তোমরা কি করছো? মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মাকে তাকে সব থেকে বড় কথা মা যুক্তি দিয়ে কথা বলবে।
মঙ্গলা মা নিয়ে নাচানাচি।
বেলপাতাটা কি আমাদের পায়ে দরকার?
না
না
তুলসী পাতা কি আমার পায়ে দরকার?
না না না,
না
জবা ফুলটা কি আমাদের পায়ে দরকার?
না না,
তাহলে এই যে গাধাদি গ্রেট মহিলা মঙ্গলা,
কিন্তু মায়ের আগে উনার গলায় উঠে যাচ্ছে।
আমি এই জন্য বলেছি এই জনতাকে যে তোমরা যুক্তি দিয়ে কথা বলো, যে ওই যে তুই মায়ের সামনে এখানটায় মন্দির, তুই এখানে মা, তুই এখানে মঙ্গলা, এই মঙ্গলা তোমাকে বলছি আমি, তুমি যে বলছো আমরা ষড়যন্ত্র করছি মা, তাহলে তোমার যদি মিরাক্কেল হয়ে থাকে মা, কার জন্য হয়েছে?
সেই তো মায়ের জন্য হয়েছে।
মায়ের জন্য হয়েছে, মায়ের জন্য হয়েছে।
কিন্তু মঙ্গলা মা তো কোনো শেকড় বাকড় গাছ গাছড়া মশলা পাতি ওষুধ কিছু দেয় না।
না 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 না
না না না না
হ্যাঁ,
না
না না
আমি না হলে দিই, দিয়ে মানুষের ভালো করি তবুও কিন্তু আমি যেগুলো দিচ্ছি, এনাকে যে দিচ্ছি, ইনি যে ব্যবহারটা করছে, এনার ভক্তি বিশ্বাসে উনি মা তাকে দেখা দিচ্ছে, তাকে কাজ করে দিচ্ছে, আমার জন্য কিন্তু নয়।
না, কিছুই দেয় না। অবশ্যই অবশ্যই
তবুও কিন্তু কোনোদিন আমি আজ পর্যন্ত বলতে পারবে কেউ যে আমার পা প্রণাম করছে বা আমাকে গলায় মালা পরাচ্ছে বা আমাকে, হ্যাঁ আমাকে আমার থেকে ছোট যে ভিডিও করা রয়েছে, আমার থেকে যে ছোট বয়স, আমি ভিডিও করে অনেক বের করেছি, তারা প্রণাম করবে মন্দিরে না, মন্দিরের বাইরে।
না, সে প্রণাম করতে পারে বাইরে।
এটা আমার রুটিন, এটা আমার কথা। কারণ মায়ের মন্দিরে যদি কেউ আমাকে প্রণাম করে, মাকে ছোট করা হয়, মাকে অপমান করা হচ্ছে।
অবশ্যই 100 বার।
হ্যাঁ, মন্দিরে কাউকে প্রণাম করতে নেই।
হ্যাঁ,
উনি সেটা মন্দিরের ঠাকুর মায়ের সামনে দাঁড়িয়েই প্রণাম নিচ্ছে, মায়ের সামনে দাঁড়িয়েই পা হচ্ছে থালার মধ্যে নিয়ে পায়ে ধোয়া ধুই
হ্যাঁ হ্যাঁ,
প্রণাম নিচ্ছে।
হচ্ছে। হ্যাঁ
আরে প্রণামটা কেমন, যে এমনি প্রণাম নিচ্ছে তো দূরের কথা, সেটা তো নিচ্ছেই। একদম কাঁসার থালাটাকে একদম ফালতু মহিলা, সে জগতের মা হয়েছে, তুই কি শিক্ষা দিচ্ছিস? আজ আমার তোমাকে বলতে হচ্ছে যে তুমি কি শিক্ষাটা দিচ্ছ। হ্যাঁ, এই যে মা কাঁসার থালা আনতে হচ্ছে, ওখানে যা, এই যে কাঁসার থালাগুলো তো কাদের জন্য? মায়ের পুজোর জন্য তো।
অবশ্যই।
হ্যাঁ, মায়ের ফুল টুল ওইটুকুনি বাচ্চা তোমাকে শেখাবে। আসো, এইটুকুনি বাচ্চা তোমাকে শেখাবে, তোমার গোপাল তোমাকে শেখাবে, তোমার যে গোপাল আছে সে তোমাকে শেখাচ্ছে। এই যে কাঁসার থালাটা এরা কিনে নিয়ে আসুক মায়ের জন্য, বা আমি নিয়ে আসি মায়ের এখানে ফল টল কাটার জন্য, মায়ের নিত্য নতুন জিনিসের জন্য এই থালাগুলো আনা হয়।
রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে যদি তোমার কাজ হয় বা এর যদি কোনো কাজ হয়, মায়ের নাম জপ, সেখানে তো মায়ের নাম জপ করে যদি কাজ হয়, ত্রিশূল ছুঁয়ে কোনো কাজ হয় না, আগে বলছি এখনো বলবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু Shibayan
এসে গেছে পূজারিনী।
এই থালাটাকে দিয়ে দিল। বল বল কি কি মিরাকেল হয়েছে? মা আমার কাজ হয়েছে, মা তুমি এই থালাটা নিয়ে এসেছি, তুমি এখানে দাঁড়াও।
তুমি বলো তোমার কি কাজ হয়েছে?
আমাকে স্বপ্নাদেশ দিয়েছে কৃষ্ণকালী মা বাচ্চা রূপে।
থালার উপর দাঁড়াতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমাকে বলছিস তোকে স্বপ্নাদেশ দিয়েছে কৃষ্ণকালী মা বাচ্চা রূপে স্বপ্নাদেশ দিয়েছে। আমার মঙ্গলা মাকে তুই গিয়ে পা ধোয়া জল খাবি, নাহলে পায়ে চুল দিবি। মা বলছে পায়ের মধ্যে চুম্বন করবি। এটা তো করছে প্রত্যেক ভিডিওতে। তাহলে তোমরা বলো, প্রশাসন, মিডিয়া, থানা, পুলিশ, তোমাদের বলছি আমি, এই যে স্বপ্নাদেশটা পাচ্ছে নাকি মা তাকে স্বপ্নাদেশ দিচ্ছে বাচ্চা রূপে তাকে?
গিয়ে ওর পা ধোয়াতে হবে।
হ্যাঁ, তাহলে এটা কি সত্যি না মিথ্যা তোমরা যাচাই করো। এই যে মেয়েগুলো যে ভিডিও করছে, সেই ভিডিওগুলো দেখে আসো যাও, একটা না অনেক অনেক ভিডিওতে আছে, ঠিক আছে? আর বেরও করছে সবাই খুঁটিনাটি করে দেখো, আমার প্রয়োজন নেই ওকে নিয়ে ভাঙানো। তা এইখানে দাঁড় করিয়ে দিল, মঙ্গলা দাঁড়িয়ে গেল এখানটায়। তুই গঙ্গা জলটা নিয়ে এলি, এই যে গঙ্গা জলগুলো তো মায়ের জন্য,
সেই গঙ্গা জলটা পা দিয়ে দাঁড়ালো।
এগুলো ছেটাবো, তোরা আসছিস দূর থেকে, আমি ছেটাবো, মাকে ছেটাবো, এটা কি পায়ের জন্য মা?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না,
হ্যাঁ,
মা ওকে নাও, মা ওকে নাও, ওকে নাও।
শোনে না তো কথা, রাখতে পারছে না।
তাহলে ও কি করছে, এইখানটায় দাঁড়িয়ে গেল দেবী মা সরস্বতী কৃষ্ণ মঙ্গলা মা, কৃষ্ণকালী মঙ্গলা মা দাঁড়িয়ে গিয়ে এবার তুই কি করলি, তোর চুল দিয়ে একদম জল দাঁড়িয়ে গেলাম তো আমি এখানে দাঁড়িয়ে দিয়ে এরকম এরকম দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম তার থালার উপরে, এই মা পিছনে কিন্তু তুই একদম পুরো জ্যান্ত মা এসছি আমি, একদম জ্যান্ত মা চলে এসছি, একদম ছুঁয়ে দেবো তো সব ভালো, ক্যান্সার ভালো, এরকম ছুঁয়ে দিলে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, টিউমার ভালো হয়েছে, কিন্তু এখানে বাবা ভালো হয়নি এখন পর্যন্ত কারো।
পাটা মুছালি।
এই ক্যান্সার টিউমার ভক্তি করে হয়তো যদি কোনো জিনিস সে করে, চেষ্টা করে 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 ভালো হয়ে যায়, পরিষ্কার কথা আমার কাছে। এবার তুমি দাঁড়িয়ে গেলে সেখানটায়, তোমার ভক্তরা, তোমার ভক্ত, তুমি তো বলেছো কৃষ্ণকালী মার ভক্ত না, তোমার ভক্ত, তুমি নিজের থেকেই বলেছো।
মঙ্গলার ভক্ত।
তাহলে সে পা ধোয়া জল দিল, গঙ্গা জল দিল, আবার দুধ ঢেলে দিচ্ছে কেউ, জবা ফুলটা দিচ্ছে, পায়ের মধ্যে 500 টাকার নোট দিচ্ছে। কি গো মঙ্গলা মা, মিথ্যা কথা বলছি? আর এই যে ভণ্ডগুলো যারা সিঁদুর পরে না আমাকে নিয়ে বলছে উল্টো পাল্টা, তাদের কি যুক্তি?
পায়ে কি টাকা দেয়? 500 টাকা নোট দেয়?
টাকা কি পায়ের পরে দেয়?
পায়ে কি জবা ফুল দেয়?
না না না
পায়ে কি বেলপাতা দেয়?
না না, এগুলো সব মায়ের।
পায়ে কি তুলসী পাতা দেয়?
না।
না
তাহলে এই ভণ্ড মহিলা কলিযুগের দেবতা বলেছিলাম, কি খারাপ বলেছিলাম?
না, ঠিক।
তোরা যে আমাকে নিয়ে বাড়াবাড়িটা করছো, এটা যুক্তিটা তোমরা তো দিচ্ছ না। তাহলে আমার স্বামী হকারি বলছো, আমার স্বামী বলছো টেনে গান গেয়ে টাকা নিয়ে আসে, সেটা তোমরা প্রমাণ দিতে পারবে তো?
হুম।
এই যে ভিডিওটা করছি তুমি তো একা দেখছো না, দেখছে দুনিয়া, আমার পাড়া পাড়া বাসিন্দা সব দেখছে, বলতে পারবে কেউ?
তাই তো। তাই
তুমি বলেছো, তুমি কি প্রমাণ দিতে পারবে তো? আমার স্বামী হকারি করে, আমার স্বামী ভেড়ুয়া, আমার স্বামী হিজড়ে।
যে বলেছে প্রমাণ দিতে পারবে?
তোমরা একটা মেয়ে ছেলে হয়ে নিজের স্বামীদেরকেই তো ভালোবাসো না, তোমাদের ঘরে ঘরে অশান্তি।
হুম।
হ্যাঁ, তাহলে তোমরা মঙ্গলা মাকে নিয়ে আমি করছি ভিডিও, তোমাদের কিসের জ্বালাটা বাজছে? তোমরাও করো, ভিউজ কামাও। ক টাকা দিয়েছে মঙ্গলা মা তোমাদেরকে?
তাই তোমরাও করো।
তোমরা আমার চরিত্র তুলছো, আমার সিঁদুর নিয়ে তুলছো, আমার মুসলিমরা আমাকে এইসব করে আমি টাকা ইনকাম করি সেটা বলছো, জীব ইয়ে বিচি, ইজ্জত বেচি, এইগুলো কি কথাবার্তা তোমাদের? কমেন্ট করে বলছো, কেউ কমেন্ট দিচ্ছে, এগুলো কিসের কথাবার্তা? আরে আমার ভুলটা তোমরা ধরে ভিডিওটা করো।
হ্যাঁ, এখানে আসুক, ভুল হোক।
আর যেগুলো বলছি, হ্যাঁ রে মা, যেগুলো বলছি সেইগুলো আমার প্রমাণটা দে।
হুম।
আমার ভুল হলে আমি যদি করি আমি
সেই তাই তো।
ভুলগুলো ধর, ভুলগুলো ধরে তারপরে প্রমাণ দে।
হ্যাঁ, তো তোমরা যদি মানুষের বাচ্চা হও, প্রকৃত তোমার মায়ের পেট থেকে যে তোমরা জন্ম হয়ে থাকো, প্রকৃত তোমাদের মায়ের পেট থেকে, তাহলে তোমরা আমার ভুলগুলো ধরবে আর আমি যে কথাগুলো বলছি আর যুক্তি দিয়ে কথা বলবে যে পায়ে কি এইসব ফুল মালা মিষ্টি জবা ফুল এগুলো দেওয়া উচিত?
আগের থেকে কেন বলবে?
না না,
আরেকটা কথা মা, কৃষ্ণ কালী মা যদি নাম জপ করে তোমার কাজ হয়ে থাকে, তাহলে টাকার মালা গেঁথে গেঁথে মায়ের গলায় দিতে পারবে তুমি?
তো কি হয়ে যায়।
টাকাটা কে দিয়েছে তোমাকে? মাই তো দিয়েছিল।
সে মাই তো দিয়েছে।
তাহলে তুমি সেই মালাটা এনে মাকে পড়াচ্ছ, তুমি তো পড়াচ্ছ না, তুমি আমাকে দিচ্ছ। তাহলে আমি তো মা হয়েছি জগতে, তাহলে তোমাদের কি শেখাবো?
হুম,
আমাকে শেখানো উচিত যে মা আমার পায়ে এসব করিস না, মাকে কর।
তাই তো। হুম,
মা তো পাথরের, তোর যদি নিজে তুই যদি দেবতা না হতে চাস তাহলে তোর প্রমাণটা তুই করে দেখাতে পারতিস যে মাকে মায়ের জলটা খেতে চাইছে, মায়ের জলটা তুমি পাথরের মূর্তি তো মা, মাটি তো না, আমার তো মা মাটির, আমি তাও তো জল দিই মা ভক্তদেরকে খেতে চাইছি। তুমি তো সেটা শিক্ষা দাওনি, তুমি নিজে দাঁড়িয়ে গেছো ভিউজ কামানোর জন্য। তাই এটা কি সমা ভিডিও করুক বা ইয়ে ভিডিও করুক, যে ভিডিও করুক, সমাকে নিয়ে উল্টোপাল্টা তোমরা বলছো, সমাকে নিয়ে আমাকে ভিডিও করে ফোন করে বলছো উল্টোপাল্টা যে সমা, তারপর একটা কি ধরিত্রী আছে এরা দেখছি, আরও কে সাংবাদিক যারা ভিডিও করেছে, আমার কারোর সাথে যুক্ত নেই, কারোর সাথে আমার হাত নেই। আমি কি বলেছি, আমি একাই 100, আমার কাউকে নিয়ে চলতে হয় না। কিন্তু তারা প্রতিবাদ করছে, ঠাকুরকে নিয়ে প্রতিবাদ করছে, ঠিক আছে? তাহলে সেখানে তোমরা আমাকে বলছো তাদের সাথে আমার হাত আছে, তাহলে এখানে বোঝা যাচ্ছে মঙ্গলা মার সাথে তোমাদের হাত আছে।
তাই তো।
তোমাদের মাথায় এটা করেছে বলে তোমাদের মাথায় এটা ঢুকছে।
হুম।
আরে প্রতিবাদ তো আমি একাই শুরু করেছিলাম, আজ তো আমি সামনে যা যা বলেছিলাম দেখো সবাই করছে, সেগুলো ওরা খুঁজে খুঁজে বের করছে। তাহলে আমি বলেছিলাম বলে তো আজ কিন্তু আজ ওরা সব
বেরোচ্ছে সব।
বেরোচ্ছে সব।
বেরোচ্ছে।
হুম।
তাহলে মঙ্গলা মায়ের পর্দাটা তো ফাঁস আমিই করলাম।
এমন এমন জিনিস যেগুলো কেউ জানতো না সেগুলো আমি বের করলাম, সেটা তোমরা তেতো লেগেছিল, এখন কি মিষ্টি তেতো লাগছে? এখন তো মিষ্টি লাগা দরকার, কারণ সব কিছু বেরিয়ে আসছে।
হুম।
উনি কোথায় বিয়ে করেছে, ওনার একটা বড় ছেলে আছে, ওনার হলুদ বাবার সম্পর্ক সব, আমি তো সেগুলো তো খুলে বলবো না, সেটা আমার ম্যাডাম নয়।
হ্যাঁ,
কিন্তু আমি বলেছিলাম হলুদ বাবার সঙ্গে তোমার সম্পর্ক কী আছে বলো, ওর স্বামী কী করতো, সব কিছু বলা আছে, সমস্ত কিছু আমার ভিডিওতে বলা রয়েছে। কিন্তু এরকম খুলে খালে আমি চরিত্র নিয়ে কারো টানাটানি করি না, আমি জাস্ট হিডিং দিয়ে দিই, সবই জানি আমি, কিন্তু সেটা নিয়ে বলি না। এবার তোমরা যদি ঘাঁটিয়ে ঘাঁটিয়ে আমাকে নিয়ে যদি উল্টো পাল্টা ভিডিও করতেই থাকো, তাহলে মঙ্গলামার জিনিসগুলো সব যেমন সোমা খুলছে, আমিও খুঁচিয়ে খুঁচিয়ে খুলতে থাকবো সব, তখন কি ভালো হবে?
তখন তো বলতে হবে। হ্যাঁ।
তাহলে আরও বদনাম হবে। এমন এমন আরও জিনিস জানি সেগুলো বলতে শুরু করবো, কিন্তু মঙ্গলামা বুঝতে পারছে আমি জানি। আর এই যে ফালতু যে মেয়েগুলো বোঝে না, অবুঝ, তারা তো জানেই না। ওরা বলছে এই তুই বলেছিস কোটি টাকার প্রমাণ দে, কেউ বলছে ওই তুই ওটা মঙ্গলবার বলেছিস প্রমাণ দে, সে বলছে প্রমাণ দে।
হুম।
আরে প্রমাণ দিলে কার ক্ষতি হবে? যদি মঙ্গলমাকে ভালোবাসো তো মঙ্গলমারই তো ক্ষতিটা হবে।
উনারই ক্ষতি হবে, প্রমাণ দিলে তো মঙ্গলারই ক্ষতি হবে।
ওনার ক্ষতি হবে,
মঙ্গলামা জানে যেটা বলছি আমি ঠিক বলছি, কারণ মঙ্গলামার সাথে তো আমার আগে কথা হতো, মঙ্গলামাই বুঝতে পারেনি। আমি বলতাম না একদিন মঙ্গলামার ভালো আমিই করবো, আর ভালো আমিই বাসতাম। তোমরা যদি মঙ্গলামাকে ভালোবাসতে না, তাহলে এরকম খারাপ খারাপ ভিউজ নিয়ে ভিডিও করে বলতে না কথাটা। সেখানে লিখছো মঙ্গলামা ভণ্ড, যাতে মঙ্গলামার ভিডিও দেখে আর কথা বলে দিচ্ছ আমার, মানে এখানে কি বোঝা যাচ্ছে? তাহলে মঙ্গলামাকেও তোমরা সাপোর্ট করছো না, তোমরা ভিউসের জন্য, স্বার্থের জন্য কাজ করছো। আর আমরা প্রতিবাদ করছি ঠাকুরের ভুলভাল পুজো হচ্ছে, আর মন্দিরের কথা বলছো, মন্দিরটার কথা বলছি শোনো, আমাকে যে তোমরা বলছো টাকা টাকা করে আমি নাকি হিংসে করছি, কেন হিংসে করব? আরে আমি বলছি যে উনি মন্দির করার জন্য তো টাকা নিয়েছেন, ওনার তো মন্দিরের টাকা হয়ে গেছে, এটা তো আমি
হয়ে গেছে।
হুম
হ্যাঁ
বুঝতে পারছি।
হুম, হুম।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে গেছে।
দ্বিগুণ হয়ে গেছে।
তাহলে মন্দিরের টাকা ওনার যতক্ষণ না মন্দির হচ্ছে উনি কেন গাড়ি কিনছেন, উনি কেন জায়গা জমিগুলো এত কিনছেন, উনি কেন আইফোন কিনছেন, উনি কেন এদিক সেদিক করে নেলে লেলে লাপ্পা করে খরচা করছেন? প্রশ্ন এটাই আমার। মন্দিরের টাকা তো মন্দির হয়ে যাওয়ার পর যদি বাঁচে তখন তুমি কেন?
তখন করব,
হ্যাঁ।
হ্যাঁ, আমার যুক্তি কি খারাপ ছিল?
তখন করব না,
না।
তাহলে সেটাকে নিয়ে তুমি খুঁজে খুঁজে বলছে হিংসুটে, অহংকারী, কুট কাচালি করি, হ্যান ত্যান, মঙ্গলবার টাকা দেখে জ্বলে পুড়ে মরছে।
হুম
এই যে তোমাদের ভাষাগুলো যেভাবে আমি তো বোঝাতে পারছি না এই জনতাকে, তোমরা যেভাবে বাজে বাজে বিহেভ মানে মানে আনতে পারবো না, তোমরা ভাষাগুলো দিচ্ছ। বা আরও ছেলে একটা আছে সেও আমাকে নিয়ে পড়েছে, তাকেও বলছি তুমি রঘু তুমি কি বলেছ যে আমি প্রমাণ দিতে হবে তোমার কার সাথে কি চক্কর চলছে, তুমি কি জানো আমি তাদেরকে আনতে পারি? তুমি কিন্তু আমাকে ঘাঁটালে। আমি সেদিন লাইভ ভিডিওতে বলেও কিন্তু থেমে গেছি, বলো মা, আমি থেকে গেছি রঘুর ব্যাপারে, কিন্তু রঘু আমার আরো জাগিয়ে তুলছে বলার জন্য।
হুম হুম।
কিন্তু রঘু তুমি কি চাও তোমার বিয়ের আগে আমি সত্যি এগুলো তুলে ধরি? লাস্টবার বললাম, তুমি কি চাও? যদি সত্যি চাও বলো, আমি তুলতে পারি কিনা দেখো শুধু।
আজ পর্যন্ত আমার ভিডিওতে যা যা বলেছি প্রমাণ সমেত কাজ করি আমি, আমি প্রমাণ দিয়ে কাজ করি রঘু।
হ্যাঁ
তোমাকে বলে দিলাম, তুমি যখন বলেছো আমাকে বাজে ভণ্ড, আমাকে ঝাঁটা দেখাচ্ছ, লাথি দেখাচ্ছ, কিল দেখাচ্ছ, চট দেখাচ্ছ, ঘরের ভুল ভাঙাবে ভিডিওতে দেখি ভিউজ কামাইছো, 50-60 হাটি ভিউজ কামাচ্ছ প্রত্যেকটা চ্যালেঞ্জ ভিডিওগুলোতে। মাকে বলছো ডাইনি বুড়ি, আমার ছবি বসিয়ে এখানে দাঁত বের করে দিচ্ছে মা, এখানে এই করে দিচ্ছে।
হ্যাঁ, দিয়েছে দেখ, হ্যাঁ হ্যাঁ, করেছে, রঘু করেছে।
জানোয়ার ছেলে, জঘন্য ছেলে একটা ভিউজ কামাচ্ছে।
রঘু করেছে।
বলছে মঙ্গলবার ভুল নাকি ও দেখতে পায় না, এই গাধা দি গ্রেট ছেলেটা মঙ্গলবার নাকি ভুল সে দেখতে পায়নি। আরে ধূপকাঠি দিচ্ছে শোনো, এখানে ধূপকাঠিটা এরকম ঘোরাচ্ছে মায়ের সামনে, ঘন্টাটা বাজাচ্ছে, এখন করে আমি চাপ দিয়ে দিয়ে এখন পুজো বাসা দেখাচ্ছে। জয় কৃষ্ণ কালী মার জয়, জয় সোনা মার জয়, জয় মঙ্গলমার জয়। ঠাকুর কি বলছে?
হুম।
তাহলে তোর ভালো হবে? আমি বলছি, তুই আমাকে দিন রাত অভিশাপ দিস না, মা বিচার করবে আমার, মা আমার ঘোড়ার ডিম কিছু করবে না। আমি আমার ভবিষ্যৎ জেনে নিয়েছি কি হবে না হবে, বুঝেছ? তোমাদের ভবিষ্যৎ আমি বলছি শোনো, আস্তে আস্তে এমন সময় তোমাদের যাবে না, এই যেমন মঙ্গলমা এখন বুঝতে পারছে, তখন বুঝতো যদি এই জিনিসটা হতো না, আমি ভুলটা শুধরাতাম।
হ্যাঁ
এরা তো আমার ভিডিওগুলো দেখেনি, বুঝবে কি করে? মঙ্গলমা দেখে, ও বলে না দেখি না সময় নেই, কিন্তু মঙ্গলমা দেখে, দেখে বলে কিন্তু আমাকে নিয়ে কত ভিডিও বের করেছে, আগে আগে দেখবে।
হ্যাঁ, ও দেখে।
আর যেই বলেছে যে নরকের কীট আমরা, যতজন নাকি ভিডিও করে মঙ্গলমাকে নিয়ে সবার সাথে নাকি আমাদের হাত আছে, একটা গ্যাং রয়েছে, কাউকে লাগে না আমার, আমি একাই 100 করলে তোমাকে নিয়ে আমার অনেক জানি আমি, ওরা কি জানবে তার আগে খবর আমি পাই।
হুম।
কে বসে আছে জানো এখানটায়? যেগুলো বলেছি মিলছে কিনা দেখো, দেখো কত সন্তান ভগবানের বেরিয়ে এসছে তোমাকে প্রতিবাদ করার জন্য।
তাই তো।
তাই তোমাকে নিয়ে ভালো ভিডিও করবো, এরকম কিছু করো, এরপর একটা ভালো ভিডিও আসবে, তুমি কি কি ভালো করেছো একটা ভিডিও বের করবো সবার অনুরোধে, ঠিক আছে? একটা ভিডিও করবো তুমি কি কি ভালো করেছো, তবে জনতা বিচার করুক যে এই যে মা গো তোমাকে কি বলবো মা, আমার ভালো লাগে না এগুলো বলতে বারবার।
হ্যাঁ।
আরে ঝাঁটা দিয়ে ঝাঁটাটা ঝাড় দিলাম, তুমি দেখলে তো,
হুম।
হ্যাঁ।
ওই ঝাঁটা দিয়ে বেদি ঝাঁট দিচ্ছে মা, ঠাকুরকে ঝাঁট দিচ্ছে, দেখবে ভিডিওগুলোতে আছে।
ওই নিচে নিচে ঝাড় দেয়, ওপরে ঝাড় দেয়।
ওরা কি দেখতে পাচ্ছে না যারা আমাকে নিয়ে ভিডিও করছে, মঙ্গল আমাকে ভালো বলছে?
হুম।
ঝাঁটা কি বেদিতে দেয়?
না।
যদি তাও ও সব ঝাঁট দিচ্ছে, হ্যাঁ ঝাঁটাটাকে ঝাঁট দিচ্ছে এখানটায়, ঠাকুরকে ঝাঁট দিচ্ছে, পাথরের মূর্তি পেয়ে গেছে। এখানে বসে বসে, এইখানটায় বসে বসে বালতিতে জলটা নিল, নিয়ে লাল কাপড়, লাল কাপড়, লাল কাপড় দেখবে সন্ধ্যেবেলা ভিডিও, এরকম করে জল নিয়ে চিপড়ালো, চিপড়িয়ে আগে এগুলো সব মুছে নিল। কত লোকজন ওখানে দাঁড়িয়ে থাকে, মুছে টুছে নিল, একদম নোংরা কালো কুচকুচে জল, আবার বালতিতে ঢোকালো, চিপড়ালো, এ সরি ন্যাকড়া না কাপড়, ওটা বাজে, একটু বাজে লাগছে ন্যাকড়াটা, কাপড় এরকম করে নিল, চিপড়ালো, তারপরে বেদিগুলো মুছলো।
হুম, সবার পায়ের ধুলো।
দেখবে ভিডিওগুলোতে প্রত্যেক বিকেলের ভিডিও, সন্ধ্যেবেলার ভিডিওগুলো যখন ফুল ফেলে দেখবে প্রত্যেকটা ভিডিওতে এরকম, আমি বলা সত্ত্বেও বেশি বেশি করে করেছো, এরকম করে নিল, আবার চেপড়ালো, আবার করলো, সেই ন্যাকড়াটা দিয়ে গল্প করে যাচ্ছে। কিন্তু আমি কমেন্ট করছি, মা তুমি এগুলো কি করছো? গল্প করতে করতে মায়ের গলা মশার ওই কাপড়টা দিয়ে, মা ওই কাপড় দিয়ে ভিডিও তো রয়েছে, এদের চোখ নেই, ওই কাপড় দিয়ে গলা মশাটাকে মা ঘষছে ঘষছে, হ্যাঁ আবার নিল কাপড়টাকে নিয়ে সোনা মায়ের হাত মুছছে।
হুম।